সময় খুব চালাক, যৌবনের লোভ দেখিয়ে শৈশব কেড়ে নেয়, আবার অর্থের লোভ দেখিয়ে যৌবন কেড়ে নেয়। বিপদের দিনে কজন বলো থাকে তোমার পাশে, সুদিনে তো ভাত ছিটালে কাকের দলও আসে। এক কৃষক ডাক্তার সাহেবকে বললেন, আমার ঘোড়াটির কি হয়েছে? তিন দিন যাবত কিছুই খাচ্ছে না, খালি শুয়ে থাকে। পশু ডাক্তার সাহেব বললেন, আমি ঔষধ দিয়ে দিচ্ছি, সাত দিন পর দেখব। সাত দিন পর ডাক্তার সাহেব এসে ঘোড়াকে ইঞ্জেকশন দিয়ে বললেন, মনে হচ্ছে জটিল সংক্রমণ রোগে আক্রান্ত, তিন দিন পর খবর দেবেন। তিন দিন পর কৃষক ডাক্তার সাহেবকে বললেন, ঘোড়াটি আরও দুর্বল হয়ে যাচ্ছে, কি করা যায়? ডাক্তার সাহেব বললেন, যা মনে হচ্ছে এর কোনো চিকিৎসা নেই, হয়তো এই রোগটি আপনার পাড়ার পশুগুলোতেও ছড়িয়ে যাবে, আপনি এটা মেরে মাটি চাপা দিয়ে দেন। কৃষক বলল, সেটাই মনে হয় ভালো হবে। ঘোড়াটির ঘনিষ্ঠ বন্ধু ছিল ছাগল। ছাগল সব শুনে রাতের বেলা ঘোড়াকে বলল, বন্ধু তুমি উঠে দাঁড়াও, মালিক না হলে তোমাকে মেরে ফেলে মাটি চাপা দিয়ে দেবে। অসুস্থ ঘোড়াটি বলল, বন্ধু তুমি আমাকে উঠে দাঁড়ানোর জন্য সাহায্য করো। ছাগল সারা রাত ঘোড়াটিকে সেবা করল। ভোর হতেই ঘোড়া উঠে দাঁড়িয়ে নাচতে লাগল। ছাগলটি আনন্দে আত্মহারা হয়ে গেল। সকালবেলা ঘোড়াটিকে নাচতে দেখে মালিক চিৎকার দিয়ে বলল, এই কে কোথায় আছিস? আমার ঘোড়াটা সুস্থ হয়ে নাচছে। সন্ধ্যায় পার্টি, সবাইকে নিমন্ত্রণ কর, ছাগলটাকে এখনই জবাই দে। এই গল্পের শিক্ষা, ভালো কাজের মধ্যে সবচাইতে বড় হলো উপকার। উপকার করার পর যত তাড়াতাড়ি পারেন ওই উপকার গ্রহণকারীর সাথে সকল যোগাযোগ বিচ্ছিন্ন করে দূরে কোথাও সরে যান, তা না হলে আপনার পরিণতি ওই ছাগলের মতোই হবে। নারীর ভালোবাসা বুঝতে হলে যেতে হয় গভীরে, পুরুষের ভালোবাসা বুঝতে হলে যেতে হয় শরীরে। রব যখন কাউকে খুব করে চান তখন সে বান্দাকে সব দিক থেকে প্রচণ্ড একা করে দেন, যেন সে তার রবকে খুঁজে পায় আর তার রবের ভালোবাসার দিকে ফিরে আসে। দূরের মানুষ তো দূরেই রয়, পর তো কাছের মানুষই হয়। এই শহরে রূপের ব্যবসা হয়, মনের না। এই শহরে বিনামূল্যে কষ্ট পাওয়া যায়, ভালোবাসা না। নতুন হলে যত্ন বাড়ে, পুরাতন হলে অবহেলা বাড়ে। অন্যকে কাঁদিয়ে কিছু মানুষ নিজেই কেঁদে ফেলে। এমন কিছু কথা আছে যা মনে পড়লে মানুষ যত হাসি খুশি থাকুক না কেন তখনই মন খারাপ হয়ে যায়। কিছু নারী তার যৌবনকালে কারো বউ হয়ে এসে আলাদা থাকার জন্য আন্দোলন করে, আবার সেই নারী কয়েক বছর পর শাশুড়ি হয়ে একসাথে থাকার জন্য অনুরোধ করে।
সে ভুলে যায় তার সন্তান ছোটবেলা থেকে মায়ের পথ অনুসরণ করছে। সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি হলে ভুল ভাঙাতে হয়, সম্পর্ক নয়। বিয়ের পর মেয়েরা মোটা হয়ে যায় কেন? এর কারণ হলো বিয়ের পরপরই আত্মীয় স্বজনদের বাড়িতে প্রচুর দাওয়াত পায়, যার ফলে বিয়ের আগে ডায়েট করলেও সে মনে করে বিয়ের পর এখন তো দরকার নাই, সেই কারণে খাওয়ার ব্যাপারে সতর্ক থাকে না। আরও হরমোনিক কিছু কারণে মেয়েরা মোটা হয়। শান্তিতে ঘুমানো আর সুখে জীবন কাটানোর প্রধান সিঁড়ি সৎকর্ম। কিছু লোক আমাদের কদর এই জন্যও করে না, কারণ আমরা তাদের হাবে ভাবে এটা বুঝিয়ে দেই যে তাদের ছাড়া আমাদের চলবে না। বিয়ের পর অন্যজনের স্ত্রীকে কেন ভালো লাগে? এর উত্তরে বলা হয়, যে ব্যক্তির এরকম হয় তাকে যদি দুনিয়ার সমস্ত নারীকে এনে দেওয়া হয় তবুও তার মন ভরবে না। তখন তার মনে হবে রাস্তার কুকুররাও তার স্ত্রীর থেকে ভালো, তাই নিজের স্ত্রীকে ভালোবাসুন। চার কদম চোরের থেকে, চোদ্দ কদম নেশাখোরের থেকে আর চল্লিশ কদম হারামখোরের থেকে দূরে থাকুন। তুমি না তো অতীতে যেতে পারবে, না তো যেটা হয়ে গেছে সেটা বদলাতে পারবে, কিন্তু এখন যেখানে আছো সেখান থেকে শুরু করে তুমি তোমার আগামীকালটাকে অবশ্যই বদলাতে পারবে। পৃথিবী থেকে আকাশ পর্যন্ত নিয়ম একটাই, দুজনের মাঝখানে তৃতীয় কেউ যদি এসে যায় তাহলে গ্রহণ লেগেই যায়। কখনো একা বসে নিজেকে একটা প্রশ্ন করো, তুমি মরে গেলে কার কি এসে যাবে? যাদের এসে যাবে তাদের খেয়াল রাখো, বাকি সবাইকে ছেড়ে দাও। আলস্য এমন এক সুখ যার পরিণাম শুধু দুঃখ। এখন আর কারো কসম দেওয়া কথা বিশ্বাস করি না, কারণ বাস্তবতা শিখে গেছি। আমরা বড় হয়ে মানুষ চিনি না, আমরা মানুষ চিনতে চিনতে বড় হই। লাইফে এমন কিছু সময় আসে যে আপনি নির্দোষ, তবুও সব কিছু আপনার বিরুদ্ধেই যাবে। সত্যিকারের জ্ঞানী হবার প্রক্রিয়াটি শুরু হয় তখনই যখন আপনি জানবেন যে আপনি কিছুই জানেন না। মানুষ যদি একবার বুঝে যায় যে আপনি স্যাক্রিফাইস করতে জানেন, সে যেই হোক, মা বাবা ভাই বোন বন্ধু যেই, তখন তারা সবসময় এক্সপেক্ট করবে যে আপনি স্যাক্রিফাইসটা করুন, কারণ আপনি এই কাজটাতে অভিজ্ঞ। আর হিউম্যান নেচার সবসময় অভিজ্ঞ লোককেই খোঁজে। নিজেকে ব্যস্ত করে ফেলুন, কোনো কাজ না থাকলে শুধু ঘুমান। গুটিয়ে নিন নিজেকে আশেপাশের মানুষদের থেকে, দেখবেন আপনি ভালো আছেন। সবাই কিন্তু সফলতা, যোগ্যতা এসবকে ভালোবাসে না। কিছু ভালোবাসা মন থেকেও আসে। কিছু মানুষ শুধুমাত্র একজনকেই ভালোবাসে। ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। কথাটা আসলে ধীরে ধীরে সব সহ্য হয়ে যাবে এটা বোঝায়। সময়ের ব্যবধানে হয়তো আমরা অতীতের কষ্টগুলো মানিয়ে নেই, কিন্তু অতীতটাকে ভুলি না।
হঠাৎ যদি কেউ তোমার জীবনকে রঙিন করে রাঙাতে চায়, অমনি তার হয়ে যেও না। আগে খোঁজ নিয়ে দেখো সে কারো জীবনের আলোর প্রদীপ নিভিয়েছে কিনা। কখনো ভেঙে পড়ো না, শুধু মনে রেখো গাছেরাও প্রতি বছর তাদের সবুজ পাতা হারায়, কিন্তু কিছুদিন অপেক্ষার ফলে তারা আবার সবুজ পাতা ফিরে পায়। জীবনের সবচেয়ে শক্তিশালী জিনিস হলো আমাদের চিন্তা ভাবনা, যা যে কোনো পরিস্থিতি পরিবর্তন করার ক্ষমতা রাখে। যে যত বেশি ভালো মানুষ হয় তাকে তত বেশি কষ্ট সহ্য করতে হয়। এটাই দুনিয়ার নিয়ম। ব্যস্ততার মাঝে মানুষ যেটা হারিয়ে ফেলে সেটা হলো সময়। ক্লান্ত হলে মানুষ যেটা হারিয়ে ফেলে সেটা হলো শক্তি, আর স্বার্থ পূরণের জন্য মানুষ যেটা হারিয়ে ফেলে সেটা হলো মনুষ্যত্ব। পৃথিবীর সবথেকে নিষ্ঠুর মানুষ তো সেই যে নিজের প্রয়োজনে কাউকে ব্যবহার করে, আর প্রয়োজন ফুরিয়ে গেলেই তাকে দূরে সরিয়ে দেয়। তুমি হয়তো কারোর সৌন্দর্য দেখে তাকে ভালোবেসে ফেলতে পারো, কিন্তু একটা কথা মনে রেখো, প্রকৃতপক্ষে তুমি তার চরিত্র নিয়েই বেঁচে থাকবে, তার সৌন্দর্য নিয়ে নয়। নিজের দুর্বলতার দিকগুলো জানার পরেও যে তোমায় আঘাত মেরে কথা বলে না, সেই তোমার প্রিয় মানুষ। হাজার রাগ ঝগড়ার পর চাইলেই দূরে চলে যাওয়া যায়, কিন্তু কখনো ভুলে থাকা যায় না। প্রিয়জনের সাথে প্রয়োজন জড়িয়ে গেলে সম্পর্কের মৃত্যু ঘটে। আমি সবসময় নিজেকে সুখী ভাবি, কারণ আমি কখনো কারো কাছ থেকে কিছু প্রত্যাশা করি না। কারো কাছে কিছু প্রত্যাশা করাটা সবসময় দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। কাজের জন্য মানুষ কখনো ক্লান্ত হয় না, মানুষ ক্লান্ত হয় দুশ্চিন্তা, হতাশা আর অবহেলার কারণে। মেয়ে গরিব হলেও ছেলেরা তাকে বিয়ে করে, কিন্তু ছেলে গরিব হলে কিংবা প্রতিষ্ঠিত না হলে মেয়েরা সহজে রাজি হয় না। আত্মসম্মান বিসর্জন দিয়ে কোনো দিনই কাউকে নিজের করে ধরে রাখা যায় না, কারণ যার জন্য আপনি নিজের আত্মসম্মান বিসর্জন দেবেন সেই মানুষটা একদিন আপনাকে বেহায়া বলে ছেড়ে চলে যাবে। আপনি একদিন আমাকে খুব মিস করবেন, আমাকে মনে করে একদিন খুব কান্না করবেন। চেহারার দিক থেকে তো আমার চেয়ে হাজার গুণ ভালো কাউকে পাবেন, কিন্তু যখনই মনের দিক থেকে খুঁজবেন তখনই আপনি হেরে যাবেন, আপনি হেরে যাবেন। সব জিনিসের দাম বাড়লেও দুটো জিনিসের দাম বাড়েনি, হয়তো বাড়বেও না। নাম্বার এক বিশ্বাস, নাম্বার দুই ভালোবাসা। এই দুটোর দাম আগেও কেউ দিত না, এখনও কেউ দেয় না। যখন তুমি কাউকে ভালোবাসবে তখন বুঝবে ব্যথা কি। যে তোমায় অন্ধের মতো বিশ্বাস করে তাকে অন্ধ প্রমাণ করো না।
অনুভূতি হলো মানুষের মনের মেরুদণ্ড। সে অনুভূতিটাই যখন ভিতর থেকে ভেঙে যায় তখন মানুষটা মানসিকভাবে একেবারে অচল হয়ে যায়। ধৈর্য রাখো, কখনো কখনো ভালো জায়গায় পৌঁছানোর জন্য খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে হাঁটতে হয়। সময়ের অপেক্ষা করো, সঠিক জিনিস সঠিক সময়ে ঠিক পেয়ে যাবে। আপনি যদি কুৎসিত দেখতে নারীকে বিয়ে করেন তাহলে সে আপনার হবে, যদি সুন্দর দেখতে নারীকে বিয়ে করেন তাহলে আপনি তার হবেন। যার জীবনে যত বেশি কষ্ট, বিপদ, সমস্যা, সেই তত বেশি সফল। ব্লক করে দিলেই যদি সব শেষ হয়ে যেত, ডিলিট করে দিলেই যদি সব মুছে ফেলা যেত, তাহলে হৃদয়ের যন্ত্রণাগুলো ভারী হয়ে উঠত না। মানুষ যখন মানুষের প্রেমে পড়ে তখন সে হাজার বছর বাঁচতে চায়, আর যখন ব্যর্থ হয় তখন সে প্রতি মুহূর্তে মৃত্যু কামনা করে।